সিকিনচ্যাং, এটা মালয়েশিয়া সিলেঙ্গর ডিস্ট্রিক্ট কলা সিলেঙ্গরে অবস্থিত। এই গ্রামের এক পাশে সবুজ শ্যামল ফসলের মাঠ, আর এক পাশ দিয়ে বয়ে চলেছে বিশাল বড় একটি সমুদ্র সৈকত। এখানে সবুজ ফসলের মাঠের পাশে প্রকৃতির নিরিবিলি ঠান্ডা আবহাওয়ার মাঝে গড়ে তুলেছেন অনেক সুন্দর সুন্দর আকর্ষণীয় দেখার মতো জায়গা। এখানে আসলে আপনার সব থেকে মন কাড়বে যে জিনিসটা, সেটা হলো সবুজ শ্যামল ফসলের মাঠের পাশে যখন দেখতে পারবেন একটি বিমান রাখা আছে, সেটা দেখতে আপনার যেন চোখ ধাঁধিয়ে যাবে। হ্যাঁ বন্ধু, মালয়েশিয়াতে ইট পাথরের মাঝে একটু যদি সবুজ শ্যামল আর ফসলের ঘ্রাণ পেতে চান তাহলে আপনাকে আসতে হবে এই জায়গাতে। চলুন ঘুরে দেখি এখানে কি কি আছে, সবকিছু আজকে আমি আপনাদের মাঝে শেয়ার করব। সো ভিডিওটা স্কিপ না করে আশা করছি সাথেই থাকবেন।
তো গাইস, আজকে আমি যেখানে আছি এটা একটা গ্রাম, মালয়েশিয়ারই গ্রাম। এখানে আমরা সবুজ শ্যামল পরিবেশের মাঝে ঘুরতে আসছি। তো ভিডিওটা সাথেই থাকেন, স্কিপ না করে শেষ পর্যন্ত দেখবেন ভিডিওটা।
এভাবেই পরন্ত বিকেলে সাদা মেঘের নিচ দিয়ে গাড়ি নিয়ে শাসা করে ছুটে চলেছি আমাদের সেই মূল গন্তব্যে। এভাবেই পথ চলতে চলতে এখানে পৌঁছানো মাত্রই সবুজ ফসলের উপরে লাল বিমান আপনাকে স্বাগতম জানাবে। অবশেষে আমরা পৌঁছে গেলাম আমাদের এই গন্তব্য স্থানটিতে। এটা হলো এখানে আবাসিক হোটেল। আপনারা যারা দূর দূরান্ত থেকে এখানে আসবেন তাদের জন্য এই জায়গাটা সুন্দরভাবে থাকার ব্যবস্থা আছে। এই আবাসিক হোটেলের পিছনে সবুজ শ্যামল ফসলের মাঠটা আরো সুন্দর এবং আকর্ষণ করতে রয়েছে অনেক ব্যবস্থা। হ্যাঁ দর্শক, এমন প্রকৃতির মাঝে এত সুন্দর রোমাঞ্চকর একটা জায়গাতে এসে আপনি ভাববেন আপনি এখন আছেন কোনো এক স্বপ্ন জগতে।
এই দৃশ্যটা নেওয়ার জন্য অবশ্যই আপনাকে এই জায়গাটা আসতে হবে। আর এটা পুরাটাই ধান ক্ষেত। আর আমি এখন আছি, দেখেন আমি এখন আছি নিচে থেকে অনেক উপরে, আর এটা কিন্তু পুরাটাই ধান ক্ষেত। বহুত বড় মাঠ, শুধু মাঠকে মাঠ ধান ক্ষেত। আমরা শুধু ভাবতাম যে মালয়েশিয়ার সম্পূর্ণ ধান হয়তো বাইরে থেকে ইনপুট হয়, আমরা যে সমস্ত চাউল খাই হয়তো বাইরে থেকে ইনপুট হয়, আমরা ওইগুলো এখান থেকে কিনে কিনে খাই। কিন্তু আমার ধারণা ভুল। এখানে আসার আগে আমার এই ধারণা ছিল, এখানে আসার পরে আমার সম্পূর্ণ ধারণা চেঞ্জ হয়ে গেছে। দেখেন পুরা মাঠকে মাঠ, মাঠকে মাঠ, শুধু ধান আর ধান, ধান আর ধান।
এখানে আসার পরে আপনারা যখন এই জায়গাতে উঠবেন, দূর দূরান্ত যখন চোখ রাখবেন, দেখবেন সাদা মেঘের ভেলা আর নিচে সবুজ শ্যামল ফসলের মাঠ। এটা দেখে যেন আপনি মনে হবে আপনি এখন পাখির মতো উড়ে বেড়াচ্ছেন এখানে।
বাংলাদেশের মাঠের মধ্যে আছি, কিন্তু না, একদমই ভুল। আমি এখন আছি মালয়েশিয়া কলা সিলঙ্গরের মাঝে। এই কলা সিলঙ্গরের মাঝে এই এটা দেখছেন পুরা ধান ক্ষেত। এখানে কিছুক্ষণ আগে যে পাশে ছিলাম ওইটা এক পাশটা, এখন আমি অন্য পাশে আছি। এই যে ধান, এই ধান, ধানের গাছ থেকে যে আমি ধানটা লাড়ছি, এটা দশটা বছর আগে হয়তো আমি এই ফিলিংসটা অনুভব করেছি। দশ বছর আগে, দশ বছরের ভিতরে আমি এই ফিলিংসটা কখনোই অনুভব করি নাই, কখনোই না, দশ বছরের মাঝে কখনোই না। আজ ফার্স্ট টাইম পুরা দশ বছর পরে। তো এতটাই ভালো লাগছে, তো ভালো লাগার মুহূর্তটা ভাবলাম যে সেজন্য ভিডিওটা ধারণ করা হচ্ছে। তো ভিডিওটা ভালো লাগলে এখানে পুরা ধান খেতে যা কিছু আছে এই পাশে এই গ্রামে সুন্দর সুন্দরভাবে সাজানো আছে, এই গ্রামটা আমি সম্পূর্ণ আপনাদের মাঝে শেয়ার করব। সো ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত সাথে থাকেন অ্যান্ড দেখতে থাকেন।
এভাবেই আমরা ঘুরতে ঘুরতে এখানে যেটা সব থেকে বেশি আকর্ষণীয় জিনিস সেখানে আমি আপনাদেরকে এখন নিয়ে যাব।
বন্ধুরা, এখানে আসার একটাই উদ্দেশ্য ছিল যেটা দেখার জন্য, এটা হইলো আমি টিকটকে এটা অনেক দেখছি, অনেক ভাইরাল, সবুজ শ্যামল পরিবেশের মাঝখানে এই যে দেখেন সবুজ শ্যামল পরিবেশের মাঝখানে বিমান, চারিদিকে সবুজ ধান ক্ষেত, ধান ক্ষেত চারিদিকে দেখেন লাইন বাই লাইন ধান ক্ষেত, মাঝখানে একটা বিমান বানিয়ে রাখছে।
সবুজ ফসলের উপরে লাল টকটকা এই বিমানটা দূর থেকে দেখতে যতটা সুন্দর লাগে, কাছে গেলে হয়তো আরও একটু বেশি সুন্দর লাগতো। কিন্তু এখানে দুঃখের বিষয়, আমি কাছে যেতে পারলাম না, কারণ বিমানটা মাত্রই তারা প্রিন্ট করেছে, সেজন্য সেখানে যাওয়া একটু বন্ধ রাখছে। কিন্তু আপনারা এখানে আসলে তারা আপনারা মন মতো ঘুরতে পারবেন বা সেখানে উঠতেও পারবেন।
সুম্মা আম্পার মাও। মাঠের মধ্যে ঘুরতে ঘুরতে পানির পিপাসা লেগে গেছে ভাই ব্রাদার ঘরে। এখন পানি খাওয়ার জন্য এখানে আসছি, লিমন আইস খাবো। লিমন আইস খাওয়ার পরে এখান থেকে আমরা ব্যাক করব, ব্যাক করে চলে যাব সমুদ্র পাড়ে, পাশেই সমুদ্র পাড়, সমুদ্র পাড়ে চলে যাব। আজকে ছুটির দিন, এই জন্য এখানে প্রচুর ভিড়। সারাদিন রোদের মাঝে ঘোরাঘুরি করে ফেসটাও কালো হয়ে গেছে, প্লাস ঘোরাঘুরির মাঝে লেবুর শরবতটা খাচ্ছি, অনেক ভালো লাগছে। পাশে এগুলো সমস্ত খাবারের দোকান, এগুলো সব মালাইদের খাবারের দোকান, দেখতে পাচ্ছেন আপনারা। এখানে সবাই মালাইদের খাবার দোকান। এগুলা যেগুলা খাবার আছে এগুলা আমরা বাঙালি সবাই আর কি খুবই কমই খাইতে পারি। এগুলা আমরা চয়েস করে এই লেবু লেমন আইসটা কিনলাম, তো পিপাসাটা দূর হবে। তো এখানে আজকে এই এই ব্লগটা ছিল এই পর্যন্তই। আর ভিডিওটা কেমন লাগলো, এই এরিয়াটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। এটা হইলো কলা শিলঙ্গর না, আমি এর ম্যাপের এই অ্যাড্রেসটা আমি আপনার ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনারা সেখান থেকে অবশ্যই দেখে নেবেন। তো আজ আজ এই পর্যন্তই, গাড়ি চলে আসছে, আমরা এখন চলে যাব, ব্যাক করবো। So bye bye.